বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে আমরা উপস্থিত হয়েছি। আমাদের পূর্বে একটা প্রজেক্টে আমরা ভিজিটে এসেছিলাম, এই প্রজেক্টটাতে আবার আমরা চলে আসছি। সেই প্রজেক্টটা এই পানির অবস্থাটা একটু দেখাচ্ছে যে অন্য কোয়ালিটির হয়ে গেছে, তাই একে আমরা প্রোবায়োটিক্সের একটা ডোজ করাবো। এখানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য আমরা ওয়াটার অ্যান্ড সয়েল probiotic, যেটা হচ্ছে মাটি এবং পানি শোধনকারী। আমি দেখতে পাচ্ছি মানিক ভাই এখানে আছেন, উনি হচ্ছে এটা মিক্সড করাচ্ছেন একটা পাত্রে নিয়ে। তো এই অ্যাকুয়া ফার্স্ট যে প্রোবায়োটিক্সটা, এই প্রোবায়োটিক্সের কাজ হচ্ছে আপনার সয়েল অ্যান্ড ওয়াটার, তার মানে এটা মাটি এবং পানি শোধন করবে। মোট কথা হচ্ছে পুকুরে যদি কোনো ধরনের গ্যাস হয়ে থাকে, তারপরে হচ্ছে পুকুরে কাদা মাটি যদি বিষাক্ত হয়ে থাকে, অ্যামোনিয়া গ্যাস হয়ে থাকে, পুকুরে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে প্রাকৃতিক খাবারের ঘাটতি থাকে, তাহলে এ সকল সমস্যা সমাধানের জন্য আমরা TM Agro and Fisheries আজকে এই যে প্রজেক্টে আসলাম, এই সমস্যা সমাধান প্রকল্পেই আমরা পুরো টিম নিয়ে আসছি এখানে প্রজেক্টটাতে এই প্রয়োগ সিস্টেমটাতে আপনাদের সরাসরি দেখানোর জন্য। মানিক ভাই আমাদের সঙ্গে আছেন। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে এটা যে আমরা প্রতিনিয়ত আপনাদের ভিডিওতে বলে থাকি, বিভিন্ন তথ্য দিয়ে থাকি। আজকে যে বিষয়টা দেখানোর চেষ্টা করব যে পুকুরে প্লাঙ্কটনেরও অভাব আছে, যথেষ্ট প্রাকৃতিক খাবারের ঘাটতি আছে। তো সেই জন্য আমরা এখানে ইকোপ্লাঙ্কটন এল এটাও নিয়ে এসেছি। এটা হচ্ছে পুকুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরি করবে এবং পুকুরে zooplankton এবং ফাইটোপ্ল্যাঙ্কটন তৈরিতে যথেষ্ট ভূমিকা পালন করে থাকবে। যেহেতু সামগ্রিক অর্থে প্রজেক্টটা দেখানোর চেষ্টা করছি যে পুকুরের পানিটা ঘোলাটে আকার ধারণ করে আছে, তাহলে বুঝতে হবে যে এখানে আমার কোনো ধরনের পানি এবং ভেতরে যে কাদা মাটি শোষণ ক্রিয়ার সমস্যা, পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন ফ্লোয়েশন হচ্ছে না কিংবা মাটি এবং পানি শোধন হচ্ছে না, যার কারণে হচ্ছে আমরা এখানে দুইটা একসাথে মিক্সড করে আপনার প্রোবায়োটিক্স এবং হচ্ছে ইকোপ্লাঙ্কটন এল প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য এই জিনিসগুলা, এই দুইটা প্রোডাক্ট আমরা একসাথে প্রয়োগ করব আজকে। এটার কাজ হচ্ছে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে ফাইটোপ্ল্যাঙ্কটন এবং zooplankton তৈরি করার জন্য, মাছের দ্রুত ওজন বৃদ্ধিতে এটা সহযোগিতা করে থাকে। ছত্রাকজনিত যদি মাছের ধরুন কোনো ধরনের রোগ হয়ে থাকে, সেই রোগগুলাকে নির্মূল করার জন্য এই প্রোডাক্টটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে এবং মাটি এবং পানি শোধনের জন্যেও এই ইকোপ্লাঙ্কটন এল যথেষ্ট ভূমিকা পালন করে থাকে। শুধু তাই না, আপনার গ্যাসীয় সমস্যা নির্মূল করার জন্য এই প্রোডাক্টটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। সালেক সংশ্লেষণ প্রক্রিয়া পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করার জন্য ইকোপ্লাঙ্কটন এল পর্যাপ্ত ভূমিকা পালন করে থাকে। তাহলে এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করা হচ্ছে, এর মূল কারণই হচ্ছে এই পুকুরের অভ্যন্তরীণ এবং বাহ্যিক যে চেহারাটা দেখতে পাচ্ছেন একটু অন্য ধরনের হয়ে গেছে। তো এখানে আমরা যদি প্রোবায়োটিক্স প্লাস হচ্ছে ইকোপ্লাঙ্কটন এল ব্যবহার করে থাকি, ইনশাল্লাহ এটা 3 থেকে 4 দিনের মধ্যেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। আচ্ছা মানিক ভাই এখন হচ্ছে এটা মিক্সড করতেছে, আমরা দেখতে পাচ্ছি এটা মিক্সড করা হয়ে যাক। তারপরে এটা এরকম আপনারা ব্যবহার বিধিটা এরকম একটা পাত্রে নিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ আপনার প্রজেক্টটা যত বড় সেই অনুপাতিকভাবে আপনি পানি নিয়ে যে কাভারেজ করবে পুরা পুকুরটা, এইভাবে আপনারা অতটুকু পানি নিয়ে ওর সাথে হচ্ছে, যেহেতু এই পুকুরের অবস্থা এই অবস্থায় আমি হচ্ছে প্লাঙ্কটন এবং হচ্ছে প্রোবায়োটিক্স একসাথে মিক্সড করে আজকে প্রয়োগ করছি। আমিও একটা এখানে দিয়ে হেল্প করি মানিক ভাইকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এই প্রোডাক্টটা হচ্ছে পুকুরে প্রাকৃতিক খাবার তৈরিতে জু প্লাংটন এবং ফাইটোপ্ল্যাঙ্কটন তৈরিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। দেখেন এটার কালারটা খুবই চমৎকার, আমি ঢেলে দিচ্ছি। এটা খুব সুন্দরভাবে এভাবে পাত্রে রাখা হয়েছে, এর সাথে মিক্স করে সুন্দর করে আপনারা এটা মিক্সড করে পুরা পুকুর ছিটায় দিতে হবে। ভাই এর মধ্যে একটু পানি নিয়ে ঘোলায় দিয়ে দেন। আমাদের এখন এটা মিক্সড করা হয়ে গেছে। এখানে প্রোবায়োটিক্স এবং ইকোপ্লাঙ্কটন এল একসাথে মিক্সড করেছি। ইকোপ্লাঙ্কটন এলটা আমি দিলাম যে এই পুকুরে পর্যাপ্ত একটু পানির কালারের একটু সমস্যা আছে, প্রাকৃতিক খাবারটা তৈরি করবে এটা। দেখেন এটা সুন্দর করে এখন আমরা এই হাঁড়িতে যেটা পাত্রে রাখা হয়েছে সুন্দর করে এটা মিক্সড করা হবে। অলরেডি দেখেন একটা সুন্দর কালার চলে আসছে। এখন এটা পুরা পুকুরটা হচ্ছে ওই যেরকম একটা ছোট গামলা হাতে থাকলে এই গামলা দিয়ে পুরা পুকুরটা একটু ছিটায় ছিটায় দিতে হবে। এটা আমাদের এখানে ইকোপ্লাঙ্কটন এল এবং হচ্ছে প্রোবায়োটিক অ্যাকোয়া ফার্স্ট যেটা, সেটা হচ্ছে মিশ্রণ করা হয়ে গেছে। এখন আমরা এটা পুরা পুকুর সুন্দর করে এটা ছিটায় দিব। হাতে যে গামলাটা আছে এই গামলাটা দিয়ে পুকুরের চার কোণা দিয়ে এটা ছিটায় দিব। তাহলেই দেখা যাচ্ছে যে এটার যে উপকারিতা 3-4 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তবে চেষ্টা করবেন এটা একটু রৌদ্রময় দিনে ব্যবহার করার জন্য, তাহলে রেজাল্টটা একটু বেশি পাবেন। ধন্যবাদ সবাইকে, TM Agro and ফিশারিজের সাথেই থাকবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।